Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমাদের eleven January first and second শিফটে যতগুলো কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি সব এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি, একটু দেখে নাও। আজকের কোশ্চেন সেট তোমার ইজি টু মডারেট বলতে ইজি, বেশিরভাগ ম্যাক্সিমাম ইজি টাইপের, কিন্তু একটা কোশ্চেন মডারেট টাইপের রয়েছে। তো সামনে যাদের পরীক্ষা তারা অবশ্যই একদম আঠাশ তারিখ থেকে আজ পর্যন্ত যতগুলো শিফটের পরীক্ষা হয়েছে সবগুলোর আমি ভিডিও বানানো আছে, অবশ্যই দেখে নেবে এবং টেলিগ্রাম থেকে এগুলোর পিডিএফ তোমরা ডাউনলোড করে নেবে। ওকে, কারণ আজকে যে সেটটা রয়েছে এই সেটটাতে এই আঠাশ তারিখ থেকে এই তোমার মনে করো দশ তারিখ পর্যন্ত যতগুলো সেট হয়েছে সেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন রিপিট হয়েছে। তো এটা তোমাদের মানে ভালো সংকেত যে সামনে যাদের পরীক্ষা আছে, তখন সেকেন্ড ফেজে যাদের পরীক্ষা হবে সামনে সামনে পনেরো এবং ষোলো তারিখ বা সতেরো তারিখ থেকে, তাদের একটু হেল্প হয়ে যাবে। তো এগুলো একটু ভালো করে দেখে নাও। তো সবার প্রথম দেখো এই প্রশ্নটা যেটা ছিল পরে আমি জানতে পারলাম, তো কি বলেছে দেখো যে আখ গাছ কোনটি থেকে রস তৈরি করতে পারে, এরকম অপশান ছিল সূর্যরশ্মি, এয়ার, ওয়াটার এবং চার নম্বর অপশানটা ছিল না। পরে একজন কমেন্ট করেছিল যে ইথানলটা কীভাবে তৈরি হয় বা এরকম রিলেটেড কোনো একটা প্রশ্ন। তো মনে রাখবে আখের যে কাণ্ড রয়েছে সেটাই আখের রস গ্রহণের জন্য তৈরি হয়, যা পরবর্তী সময়ে চিনি বা সুক্রোজ এবং অ্যালকোহলে ইথানল উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। ওকে, দু নম্বর প্রশ্ন দেখো রক্ত কি, মানে রক্ত কি এরকম করে একটা ড্যাশ ছিল এবং চারটে অপশন ছিল। তো এটা হচ্ছে যোগকলা বা কানেকটিভ টিস্যু বলা হয়। এবার দেখো ভারত এটা টাইগার বা চিতা দুটোর মধ্যে একটা কোনো অপশন ছিল, যখন চিতা বা টাইগার দুটোর মধ্যে, তাহলে নেপালের কী হবে? তো নেপালের স্টে তোমাদের রাজ্য কী বলবো কান্ট্রি যেটা অ্যানিমেল বলা হয় সেটা হচ্ছে গরু। নেক্সট, এবার দেখো এই প্রশ্নটা খুব রিপিট হচ্ছে, তাই আমি পুরো ডিটেলসটা তোমাদের এখানে পড়িয়ে দিচ্ছি যাতে এখান থেকে প্রশ্ন এলে তোমরা অ্যান্সার করে আসতে পারো। কি বলেছে দেখো, প্রথম গোল টেবিল বৈঠক বা ফার্স্ট রাউন্ড টেবিল কনফারেন্স কবে হয়েছিল? তো দেখো এটা প্রথম হয়েছিল উনিশশো তিরিশ সালে। এবার এখানে যে ইনফরমেশনগুলো দিচ্ছি এখান থেকেই প্রশ্ন তোমাদের রিপিট হবে, সেটা মনে রাখবে যে প্রথম যে ফার্স্ট রাউন্ড টেবিল বৈঠক হয়েছিল সেটা উনিশশো তিরিশ সালে, সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্স সেটা উনিশশো উনিশশো একত্রিশ সালে এবং থার্ড হয়েছিল উনিশশো বত্রিশ সালে। Gandhiji join the second round table congress. তো এই সেকেন্ড যে হয়েছিল উনিশশো একত্রিশ সালে, এটাতে গান্ধীজি একমাত্র জয়েন হয়েছিল। এবার গান্ধীজি বাদে উনিশশো তিরিশ, একত্রিশ, বত্রিশ এই যে তিনটে তোমার বৈঠক হচ্ছে, এই তিনটেতে অ্যাটেন্ড করেছিল ডক্টর বি আর আম্বেদকর এবং তেজ বাহাদুর সাপ্রু, এনারা দুজন এই তিনটে গোলটেবিল বৈঠকে অ্যাটেন্ড করেছিল। এবার ম্যাক্সিমাম পরীক্ষায় তোমাদের ডক্টর বি আর আম্বেদকর থাকে, কিন্তু যারা ডাব্লিউবিসিএস দিয়েছে তারা জানে, তাদের মাঝে মাঝে এই প্রশ্নটাও এসছে যে তৃতীয় তিনটে গোল টেবিল বৈঠক কে অ্যাটেন্ড করেছিল, সেখানে বি আর আম্বেদকর অপশানে ছিল না, সেখানে অপশান থাকবে তেজ বাহাদুর সাপ্রু। ওকে, তো তোমরা যারা সিবিটি টু দেবে বা এনটিপিসির বাকি যে ফেজগুলো রয়েছে সেইগুলো দেবে, তো তখন তোমাদের এগুলো খুব কাজে লাগবে। এরপর দেখো largest number of tiger is found in Madhya Pradesh. তো মধ্যপ্রদেশে কতগুলো টাইগার রয়েছে? তো পাঁচশো ছাব্বিশটি। এবার দেখো অস্ট্রেলিয়ান ওপেন ওমেন্স সিঙ্গেল থেকে প্রশ্ন ছিল যে Australian Open twenty twenty women's single কে জিতেছেন? তো সোফিয়া ক্যানন তিনি অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার কুড়ি জিতেছেন। তিনি কোন কান্ট্রি থেকে বিলং করছেন? তিনি ইউএসএ থেকে। এবং মনে রাখবে মেন সিঙ্গেল যেটা সেটা জিতেছে নোভাক জোকোভিচ, তিনি সার্বিয়া কান্ট্রি থেকে।
ইম্পেরিয়াল ব্যাংক নাম চেঞ্জ হয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হলো কোন সালে? তো উনিশশো পঞ্চান্ন সালে আমরা প্রত্যেকে জানি state bank state bank of ইন্ডিয়ার ফরমেশন হয়েছিল, ইম্পেরিয়াল ব্যাংক নেমটা চেঞ্জ হয়। এরপরে দেখো নাস NASA ISRO rocket launcher related কোনো একটা প্রশ্ন ছিল যেটা আমি জানতে পারিনি। তারপরে দেখো সাঁচি স্তূপ কোথায় অবস্থিত, তো এটা আমি একটু পরে করে দিচ্ছি, লাস্টের দিকে আরেকবার টাইপিং করে রেখেছিলাম, তো তখন দেখে নেবে। এবার দেখো দক্ষিণ আফ্রিকা এবং মহাত্মা গান্ধী রিলেটেড কোনো একটা কোশ্চেন ছিল, তো এটা তোমরা একটু পড়ে, মহাত্মা গান্ধী থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের রিপিট হচ্ছে, যেটা তোমাদের কী করবে একটু ভালোভাবে পড়ে নেবে মহাত্মা গান্ধী সম্বন্ধে। সাবসিডিয়ারি অ্যালায়েন্স কে প্রবর্তন করেছিল? তো সাবসিডিয়ারি অ্যালায়েন্স এটা লর্ড ওয়েলেসলি প্রবর্তন করেছিল। নেক্সট দেখো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি কত সালে গঠিত হয়েছিল বা কোন সালে এস্টাবলিশ হয়েছিল? তো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এটা উনত্রিশে জুলাই নাইনটিন ফিফটি সেভেনে এটা গঠিত হয়েছিল। এর হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার মনে রাখবে ভিয়েনা, অস্ট্রিয়া, এবং এর বর্তমানে মেম্বার কান্ট্রি হচ্ছে একশো বাহাত্তরটি। এবার দেখো ফাদার অফ ম্যাক্রো ইকোনমিক্স কাকে বলা হয়? তো ফাদার অফ ম্যাক্রো ইকোনমিক্স বলা হয় জন মেইনার্ড কেনিসকে। এবং মনে রাখবে দুদিন আগেই তোমাদের এসেছিলো ফাদার অফ ইকোনমিক্স কাকে বলা হয়, তো অ্যাডাম স্মিথ তিনি হচ্ছেন ফাদার অফ ইকোনমিক্স, এবং জন মেইনার্ড কেনিস তিনি হচ্ছেন ফাদার অফ ম্যাক্রো ইকোনমিক্স। তারপরে দেখো এই প্রশ্নটা একটু কনফিউজিং প্রশ্ন, ব্লু মাউন্টেন কাকে বলা হয়? তো এখানে আমি দুটো ডিটেলস তোমাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, যেটা তোমাদের পরীক্ষায় অপশানে থাকবে সেটাই অ্যান্সার হবে। তো দেখো Phawngpui also known as Blue Mountain, it is the highest mountain peak in Mizo Hills and in the state of Mizoram. তো মিজোরামের মধ্যে যে মিজো হিলস রয়েছে তার হাইয়েস্ট পিক হচ্ছে ফাংপুই, এবং এই ফাংপুই এটাই তোমাদের ব্লু মাউন্টেন নামে পরিচিত। এবার যদি এটা তোমার অপশানে না থাকে তাহলে তখন অ্যান্সার কী হবে? নীলগিরি মাউন্টেন্স। এবার নীলগিরি মাউন্টেন্সের মেন যেটা নাম নীলামগিরি নাম, এবার এটা একটা তামিল ওয়ার্ড, তো নীলাম থেকে ব্লু বা নীল শব্দটা এসছে এবং মাউন্টেন থেকে গিরিটা এসছে। ওকে, নেক্সট দেখো তোমাদের পরবর্তী প্রশ্ন, রণকপুর জৈন টেম্পল কোথায় অবস্থিত? তো রণকপুর জৈন টেম্পল এটা হচ্ছে রাজস্থানে অবস্থিত। তো এই বিভিন্ন ধরনের টেম্পল থেকে তোমাদের প্রশ্ন আসছে, তো এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমি লাইভ মক টেস্টের প্লেলিস্টটা দিয়ে রাখবো। ওকে, সেখানে দেখবে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট আছে, এবং ওই যখনই প্লেলিস্টটা ওপেন করবে তখনই দেখবে আর্ট অ্যান্ড কালচার বলে তিনটে ভিডিও পাবে। সেই তিনটে ভিডিও পুরো কমপ্লিট করে নেবে। ওখানে তোমাদের লাস্ট দু বছরে টিসিএস যতগুলো পরীক্ষা নিয়েছে এবং সেখানে এই মন্দির রিলেটেড যত প্রশ্ন এসছে সব আমি কমপ্লিট করে দিয়েছি। এবং তোমাদের এই আঠাশ তারিখ থেকে তোমাদের এই দশ তারিখ পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সেখানে ম্যাক্সিমাম প্রশ্ন ওখান থেকেই রিপিট হয়েছে। তো তোমরা যারা সামনে পরীক্ষা আছে এটা কিন্তু একটু ভালোভাবে পড়ে নেবে, তোমাদের পরীক্ষায় দেখবে তোমরাও কমন পেয়ে যাবে। এবার দেখো my mother at sixty six, এটা রচয়িতাকে? এটা অ্যান্সার আছে কমলা দাস। পরবর্তী দেখো Fiscal Responsibility and Budget Management Act দু হাজার তিন, তো এটাকে ইন্ট্রোডিউস করেছিল? তো এটা ইন্ট্রোডিউস করেছিল মিস্টার যশবন্ত সিনহা।
প্রথম ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? তো তিনজন পেয়েছিলেন, চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং সি ভি রমন। এনারা তিনজন প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। ফুল ফর্ম থেকে একটা প্রশ্ন, S L R full form কী? তো এস এল আর এর ফুল ফর্ম হচ্ছে স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও। তো ফুল ফর্ম রিলেটেড প্রচুর প্রশ্ন আসছে। দেখো তোমাদের যেদিন ফার্স্ট ফেজ কমপ্লিট হয়ে যাবে, মানে আঠাশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে, আমি চোদ্দো তারিখে তোমাদের এই যত ধরনের সব টপিক থেকে আলাদা আলাদা করে ভিডিও বানাবো। মানে ফুল ফর্ম থেকে যেগুলো এসছে সেটা একটা আলাদা ভিডিও বানাবো, বিভিন্ন স্ট্যাটিক জিকে থেকে যেটা এসছে সেটা আলাদা, হিস্ট্রি থেকে যেটা এসছে, জিওগ্রাফি থেকে এসছে, এবং সবগুলো আমি আলাদা আলাদা করে বানিয়ে দেবো। তাহলে তোমাদের সেকেন্ড ফেজ যাদের যেটা ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে সেখানে যাদের পরীক্ষা হবে তোমরা ওটা একটু ভালোভাবে দেখে নেবে। বান কি মুন তিনি কোন দেশের লোক? তো বান কি মুন তিনি হচ্ছেন সাউথ কোরিয়া। এবার দেখো এর ফার্স্ট শিফটের আমি যে কোশ্চেনটা করেছিলাম সেখানে আমার একটু গোলমাল হয়ে গেছিলো, সেখানে আমি এটা ভুলবশত এশিয়ান গেমসের জায়গায় কমনওয়েলথ গেমস করে দিয়েছিলাম। তো এশিয়ান গেমস তোমাদের যত সম্ভব পরীক্ষায় এসেছিলো। তো দেখে নাও দু হাজার আঠেরোর এশিয়ান গেমসে ওপেনিং সেরেমনিতে ফ্ল্যাগ বিয়ারার কে ছিলেন? তো নীরজ চোপড়া তিনি ওপেনিং সেরেমনিতে তোমার ফ্ল্যাগ বিয়ারার ছিলেন এবং ক্লোজিং সেরেমনি যেটা সেখানে রানী রামপাল তিনি ফ্ল্যাগ বিয়ারার ছিলেন। এবার দেখো সেম কমনওয়েলথ গেমস যেটা হয়েছিল সেখানে P V Sindhu opening flag bearer ছিলেন এবং মেরি কম ছিলেন ক্লোজিং সেরেমনিতে ফ্ল্যাগ বিয়ারার। তো দুটোই তোমরা পড়ে রাখো, তোমাদের অন্য কোনো একটা প্রশ্ন চলে আসতে পারে এদের মধ্যে। এবার দেখো পলাশি যুদ্ধ কত সালে হয়েছিল? যত সম্ভব এই প্রশ্নটাই তোমাদের এসেছিল। তো পলাশি যুদ্ধ কত হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে। সিরাজউদ্দৌলা এবং East India Company, East India Company লিডকে দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। তো এগুলো একটু তোমরা মনে রাখবে। এরপর দেখো উত্তরাখণ্ড, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই তিনটে রাজ্য কখন গঠন হয়েছিল বা ফরমেশন হয়েছিল? তো দু হাজার সালে এই তিনটি রাজ্যের গঠন হয়েছিল। কম্পিউটার রিলেটেড একটা প্রশ্ন দেখো, কম্পিউটারের কোন চিপ যেটি অ্যারিথমেটিক এবং লজিককে গণনা করতে পারে? তো সেটাকে বলা হয় কি A L U, arithmetic logic unit. Okay, এরপর দেখো নিম্নোক্ত কোনটি ই শপিং ওয়েবসাইট নয়? তো যত সম্ভব এটা অপশানে তোমাদের টুইটার ছিল, তোমরা কমেন্ট করেছিলা তো এই আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা পরীক্ষা দিয়ে এসছো, তো এখানে টুইটার হচ্ছে কোনো ই কমার্স মানে ই শপিং ওয়েবসাইট নয়। এ যেমন ফ্লিপকার্ট, আমাজন এগুলো কি শপিং ওয়েবসাইট, তো সেটা। এরপর দেখো আর্টিকেল দুশো তেষট্টি থেকে একটা প্রশ্ন ছিল, তো এখানে কি বলা রয়েছে? ইন্টারস্টেট কাউন্সিল। এটা প্রশ্নটা এরকম ছিল যে ইন্টারস্টেট কাউন্সিল কোন আর্টিকেলে বলা রয়েছে, তো আর্টিকেল দুশো তেষট্টি। ওকে, তো আর্টিকেল রিলেটেড কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। এরপর দেখো অয়েল ল্যাম্প কোন নীতি মেনে চলে? তো এখানে কী হবে? ক্যাপিলারি বা কৌশিক ক্রিয়া। নেক্সট চলে এসেছি দেখো মডার্ন জেনারেশনে কোন সরি আবার স্পেলিংটা ঠিক করা হয়নি, এটা মডার্ন জেনারেটর হবে। ওকে, স্পেলিংটা তোমরা আমি যখন পিডিএফ দেবো টেলিগ্রামে তোমরা সেখানে আমি এটা ঠিক করে দেবো, এটা মডার্ন জেনারেটর হবে। তো এটা কোন প্রিন্সিপাল মেনে চলে? তো মনে রাখবে এটা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন এই প্রিন্সিপাল মেনে চলে। উনিশশো বিরানব্বই সালে যে সামিটটি হয়েছিল সেটা কি নামে পরিচিত? তো দেখো এর আগের শিফটই তোমাদের পরীক্ষা এসেছিলো যে আর্থ সামিট কোথায় হয়েছিল এবং আজকে এসে এই উনিশশো বাহাত্তর সালে যে সামিটটা হয়েছে সেটার নাম কি?
আর্থ সামিট উনিশশো বিরানব্বই সালে হয়েছিল। কোথায় হয়েছিল? রিও ডি জেনেরিওতে। ওকে, এবং এটাই তোমার নাইনটিন নাইনটি টু সামিট নামেও পরিচিত। তারপর দেখো উনিশশো সরি আঠারোশো তিপ্পান্ন সাল কী জন্য বিখ্যাত? তো ফেমাস ফর ইন্ডিয়ান রেলওয়ে। দেশের প্রথম প্যাসেঞ্জার ট্রেন চলেছিল বোম্বে থেকে থানে ষোলোই এপ্রিল আঠারোশো তিপ্পান্ন সালে। কে ইয়ে করেছিলেন এটা? তো লর্ড ডালহৌসি। এরপর দেখো নেক্সট যেটা এসেছিলো যে ভিটিকালচার কোন সংক্রান্ত বিদ্যা? তো ভিটিকালচার এটা গ্রেপ বা আঙুর সায়েন্টিফিক স্টাডিকে বলা হচ্ছে ভিটিকালচার। এডিস মশার কারণে নিম্নোক্ত কোন রোগটি হয়ে থাকে? তো মনে রাখবে এডিস মশার কারণে ডেঙ্গু রোগটি হয়ে থাকে। I hope তোমাদের অপশানে ডেঙ্গু ছিল। এরপর দেখো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায়? তো যতগুলো ইম্পর্টেন্ট অর্গানাইজেশন রয়েছে তার হেডকোয়ার্টার কোথায় সেখান থেকে কিন্তু প্রত্যেক দিন প্রশ্ন আসছে। তো হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। নিম্নোক্ত কোনটি UNESCO World Heritage Site in India নয়? তো এই চারটে অপশন ছিল, চারটের মধ্যে বলা ছিল যে কোনটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়, তো সেটা তো বলা সম্ভব নয়। দেখো এটার আমি সেপারেট ভিডিও বানানো আছে, টেলিগ্রামে পিডিএফ দেওয়া আছে, তো এটা খুব ভালোভাবে পড়ে নেবে যে ভারতে যতগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে সেগুলো আমি সমস্ত ডিটেলস কিন্তু এক্ষেত্রে তোমাদের আমি পিডিএফের মাধ্যমে দিয়ে দিয়েছিলাম। এবং দেখো এর হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্সে। এরপর দেখো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নাম্বার ওয়ান র্যাঙ্কে কে রয়েছে? তো T twenty world sorry T twenty ক্রিকেটে এক নম্বর র্যাঙ্কে রয়েছে ইংল্যান্ড, দু নম্বর র্যাঙ্কে রয়েছে অস্ট্রেলিয়া, তিন নম্বর র্যাঙ্কে রয়েছে ইন্ডিয়া। পরবর্তী যাদের আছে তাদের তোমার জিজ্ঞেস করে নিতে পারে দু নম্বরে কে আছে, বা এটা যেমন টি টোয়েন্টি ওয়ান ডেতে কে আছে এটা একটু দেখে নেবে। ওকে, তার পরবর্তী প্রশ্ন দেখো প্রিভিয়াস নেম অফ বার্ক। তো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এর আগে কি নাম ছিল? তো এর আগে নাম ছিল Atomic Energy Establishment Trombay, A E E T, এটা হচ্ছে এর আগে নাম ছিল। তারপর দেখো কোন company stop making computer in two thousand five? তো দু হাজার পাঁচ সালে কোন কোম্পানি কম্পিউটার তৈরি করা বন্ধ করে দিয়েছিল? তো এটা অ্যান্সার কী হবে? আইবিএম। পরবর্তী প্রশ্ন দেখো ফোর্টরান এর ফুল ফর্ম কি? আবার রিপিট প্রশ্ন। তো ফর্মুলা ট্রান্সলেশন এটা হচ্ছে তোমার ফোর্টরানের full form. Permanent and non permanent member of U N S C, United Nations Security Council, এখান থেকে প্রশ্ন ছিল। তো দেখো টোটাল ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলের টোটাল মেম্বার হচ্ছে পনেরোটি, তার মধ্যে হচ্ছে পাঁচটা পার্মানেন্ট মেম্বার এবং দশটি নন পার্মানেন্ট মেম্বার। ইন্ডিয়া হচ্ছে এই দশটি নন পার্মানেন্ট মেম্বারের মধ্যে একজন, যেটা তোমাদের কিছুদিন আগেই পরীক্ষায় এসেছিল। এরপর দেখো কোন মরুভূমিটি ভারতের মধ্যে নয়? তো দেখো থার, এটা ভারত এবং পাকিস্তান মিলে, স্পিটি শীতল মরুভূমি এটা ভারতেই, কাচ মরুভূমি ভারতেই, সিন্ধ উপত্যকা মরুভূমি বা যেটাকে ইন্ডাস ভ্যালি তোমার ডিজার্টও বলা হয়, তো এটাও কোথায় রয়েছে? এটা রয়েছে পাকিস্তানে। তাহলে অ্যান্সার কী হবে? এই অপশানটা অ্যান্সার হয়ে যাবে। ওকে, নেক্সট দেখো নেক্সট দেখো যে প্রশ্ন এসেছিলো যে নিম্নোক্ত কোন শহরটি মধ্যপ্রদেশের শহর নয়। তো অপশানে যেটা ছিল রায়পুর, এটা উত্তর যে কোশ্চেন ছিল তোমাদের সেকেন্ড শিফটের যে ভিডিও বানিয়েছিলাম তখন এটা রেখেছিলাম, তো রায়পুর অপশানে ছিল, এটা তোমার মধ্যপ্রদেশের শহর নয়। তারপর দেখো বিশ্ব পরিবেশ দিবস বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কোন দিন পালন করা হয়, সবথেকে ইজি প্রশ্ন, এতবার রিপিট হয়েছে, তো ফিফথ জুন। এবং দেখো দু হাজার কুড়িতে থিম হচ্ছে টাইম ফর নেচার। এবং তোমাদের কোন দুদিন আগেই তোমাদের এসেছিলো যে এই যে বিশ্ব পরিবেশ দিবস এর হোস্ট কান্ট্রিকে দু হাজার কুড়িতে, তো কলম্বিয়া হচ্ছে এর হোস্ট কান্ট্রি। তো সব ডিটেলস তোমরা এখানে পেয়ে যাচ্ছ। বিশ্ব মরুভূমি রোধ দিবস এটা কোন দিন পালন করা হয়? তো মনে রাখবে এটা পালন করা হচ্ছে প্রত্যেক বছর সেভেন্টিন্থ জুন। দু হাজার কুড়িতে থিম থিম হচ্ছে food feed fibre the link between consumption and land. তারপরে দেখো কবে নরেন্দ্র মোদী টাকা বাতিল করেছে, মানে ডিমনিটাইজেশনের ডেটটা তোমার কাছে জানতে চেয়েছে, তো এইট নভেম্বর দু হাজার ষোলো সালে ডিমনিটাইজেশন হয়েছিল। রক্ততঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে? খুব ইজি প্রশ্ন, ভিটামিন কে, এটা সবাই জানো। ম্যাগনেসিয়াম এর সংকেত কি? তো এমজি, ম্যাগনেসিয়ামের সংকেত হচ্ছে এমজি। তারপরে দেখো এখানে এরকম একটা প্রশ্ন এসেছিলো, এটাকে একটু বলে দিও, আমরা কোনো পরমাণুকে নাম আর কি দিয়ে চিনতে পারি, এইরকম রকমের একটা প্রশ্ন ছিল বলছে, তো এক্সাক্ট প্রশ্নটাকে একটু কমেন্ট করে দিও তোমরা। কোন অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি তোলে? তো মনে রাখবে উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি তুলেছিল। First five year plan date জানতে চেয়েছে, তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা হয়েছিল উনিশশো একান্ন সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল, এবং এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিকাজের উপর জোর দেওয়া হয়েছিল। দ্বিতীয় দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটাও জেনে রাখো, তোমাদের কালকে শিফটে চলে আসতে পারে। তো এটা দেখো উনিশশো ছাপান্ন থেকে একষট্টি সালে হয়েছিল এবং এখানে ভারী শিল্পায়নের উপর জোর দেওয়া হয়েছিল। ওকে, ফার্স্টে কৃষিকাজ, দ্বিতীয়তে ভারী শিল্প। এরপর দেখো ফুল ফর্ম রিলেটেড আরেকটা প্রশ্ন, পিএসএলভি এর ফুল ফর্ম কী? তো এর ফুল ফর্ম হচ্ছে polar satellite launch vehicle. Oscar award দু হাজার কুড়ি থেকে প্রশ্ন রয়েছে যে বেস্ট ফিল্ম কোনটা, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে প্যারাসাইট। এবং এটার জন্য এই প্যারাসাইট সিনেমাটা যিনি ডাইরেক্ট করেছেন বং জুন হো, তিনি বেস্ট ডাইরেক্টরের অ্যাওয়ার্ডও পেয়েছেন। তো এখানে দেখো তারপরে বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ড কে পেয়েছেন? তো বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ড পেয়েছেন জোয়াকিন ফিনিক্স, তিনি জোকার সিনেমার জন্য, এবং বেস্ট অ্যাক্ট্রেস হচ্ছেন রেনি জেলওয়েগার, তিনি জুরি এই সিনেমাটির জন্য। তো এই সবগুলোই তোমাদের কিন্তু মনে রাখতে হবে, তোমাদের এইটা এসছে বলে এটাই রিপিট হবে না, তখন তোমাদের বেস্ট অ্যাক্টর বা বেস্ট অ্যাক্ট্রেস বা বেস্ট ডাইরেক্টর তোমার কাছে জানতে চাইতে পারে। এবার দেখো প্রশ্নের ট্রেন্ড কিন্তু চেঞ্জ হচ্ছে, এখন আর মুখ্যমন্ত্রী গভর্নর আসছে না, সিইও আসছে না, এখন একটু তোমাদের অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের দিকে কোশ্চেনগুলো চেঞ্জ হচ্ছে। তারপরে দেখো অ্যাপেলের কো ফাউন্ডার কে? তো স্টিভ জবস, স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড ওয়েন. তো তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে অপশানে স্টিভ জবস ছিল, তো এটাই তোমাদের অ্যান্সার হয়ে গেল। ইন্দিরা গান্ধীর টুলিপ গার্ডেন কোথায় অবস্থিত? তো ইন্দিরা গান্ধী টুলিপ গার্ডেন এটা হচ্ছে শ্রীনগরে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন দেখো, ন্যাশনাল অ্যান্থিম জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল? তো মনে রাখবে আমাদের যে ন্যাশনাল অ্যান্থিম সেটা জাতীয় কংগ্রেসের উনিশশো এগারো সালে কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল প্রথম। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, সবচেয়ে বড় বৃক্ষ লংগেস্ট ট্রি কোনটি ওয়ার্ল্ডে? তো এটা অ্যান্সার হচ্ছে রেডউডস, এটা ক্যালিফোর্নিয়াতে রয়েছে। তারপর দেখো রাইট টু এডুকেশন অ্যাক্ট কত বছর বয়স, মানে রাইট টু এডুকেশন অ্যাক্ট কী বলেছিল, কত বছর থেকে কত বছরের শিশুদের ফ্রি অধিকার মানে শিক্ষার অধিকার দেওয়া উচিত? তো ছয় থেকে চোদ্দো বছরের সমস্ত শিশুদের তোমাদের শিক্ষা একদম বিনামূল্যে, ওকে, এবং কম্পালসারি। তারপর দেখো মরীচিকা রিলেটেড একটা প্রশ্ন ছিল, ডিজার্ট মিরেজ বা মরীচিকা রিলেটেড, তো এটা একটু পড়ে নেবে তোমরা, তোমরা সবাই জানো। এরপর দেখো ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর রুলস এবং রেগুলেশন কন্ট্রোল করে কে? তো মনে রাখবে যে সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানিগুলো রয়েছে তাদের রুলস রেগুলেশন কন্ট্রোল করে আইআরডিআই। এবার তোমাদের পরবর্তী কোনো একটা শিফটে চলে আসবে আইআরডিআই ফুল ফর্ম কী, তো এটা অ্যান্সার কী হচ্ছে Insurance Regulatory and Development Authority of India. এরপর দেখো এর আগের শিফটেও এই প্রশ্নটা আমি একটু অন্য অ্যান্সার দিয়েছিলাম, তো এখানে এটা একটু দেখে নাও, কারেকশন করে দিচ্ছি। টি অ্যান্ড কফি কেমন ধরনের এগ্রিকালচার ক্রপ? তো এটা হচ্ছে প্ল্যান্টেশন ফার্মিং, ওকে। আগেরটাতে আমি যত সম্ভব অ্যান্সারটা ভুলে গেলাম, আগেরটাতে একটা আলাদা অ্যান্সার দিয়েছিলাম, ওকে। তো এখানে এটা অরিজিনাল যেটা আমি গুগলেও সার্চ করে দেখলাম অনেক জায়গায়, তো এটা অ্যান্সার হচ্ছে প্ল্যান্টেশন ফার্মিং। I hope তোমাদের এটা তোমাদের অপশনেও ছিল। তো দেখো plantation farming is yet another type of farming where crops are grown on large farm or estate. Plants like tea, coffee, rubber, peppers, তো এগুলোকে সব বলা হচ্ছে প্ল্যান্টেশন ফার্মিং। এরপর দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে একটি প্রশ্ন এসেছিলো যে the white tiger বইটির রচয়িতাকে, তো এই বইটির রচয়িতা হচ্ছে অরবিন্দ আদিগা। এটা তোমাদের বুকস অ্যান্ড অথার্সের ক্লাসে করিয়েছিলাম। তারপর দেখো Pinaka rocket launcher launch by whom, তো এইটা যত সময় তোমাদের কিছুক্ষণ আগেই ডিআরডিও রিলেটেড একটা বলেছিলাম, তো এটা অ্যান্সার কী হচ্ছে D R D O, Pinaka rocket launcher launch করেছে ডিআরডিও। এরপর দেখো পিপিএফ এর ফুল ফর্ম তোমার কাছে জানতে চেয়েছিল, তো পাবলিক প্রভিডেন্ট ফান্ড এটা হচ্ছে পিপিএফ এর ফুল ফর্ম। ক্রোয়েশিয়া রাজধানী তোমার কাছে জানতে চেয়েছিল, তো এটাও তোমাদের কিন্তু আমি মক টেস্টের ক্লাসে করিয়েছিলাম, তোমাদের সেপারেটভাবে করিয়েছিলাম। তো এটা অ্যান্সার কী হচ্ছে জাগ্রেব। এবং এখানকার তোমাদের এবার চলে আসতে পারে এর কারেন্সি কী, তো kuna, K U N A, kuna হচ্ছে ক্রোয়েশিয়ার কারেন্সি নেম। অভিজ্ঞান শকুন্তলম কার লেখা? তো এটা কালিদাসের লেখা। এবার দেখো ফাঙ্গি রিলেটেড সায়েন্টিফিক স্টাডিকে কী বলা হয়, তো ফাঙ্গি রিলেটেড সায়েন্টিফিক স্টাডিকে বলা হয় মাইকোলজি। তারপরে দেখো সাঁচি স্তূপ কোন শহরের কাছে অবস্থিত? দেখো সাঁচি স্তূপ রিলেটেড একটা প্রশ্ন সেকেন্ড শিফটে ছিল, পরবর্তীকালে তোমরা কমেন্ট করেছিলে যে এটা কোন শহরের কাছে অবস্থিত, এরকম প্রশ্নটা ছিল। তো এটা ভোপালের কাছে, ভোপাল থেকে এটা বাহান্ন কিলোমিটার দূরে অবস্থিত এবং এটা মধ্যপ্রদেশে অবস্থিত। এবার দেখো চিকনকারি আর্ট কোন শহরের সাথে সম্পর্কিত? লাইভ মক পাঁচ থেকে ছবার রিপিট করেছিলাম, তো অ্যান্সার কী হচ্ছে লখনৌ।
পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের রিজনিংয়ের মতো ছিল, আমি পুরোটা বুঝিয়ে দিচ্ছি তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো এরকম ছিল যে which of the following is inner planet. তো দু ধরনের প্ল্যানেট হয়, এক হচ্ছে ইনার প্ল্যানেট এবং এক হচ্ছে আউটার প্ল্যানেট। মানে সূর্য রয়েছে, সূর্যের চারিপাশে যেগুলো সব থেকে কাছে কাছে রয়েছে সেইগুলোকে বলা হয় ইনার প্ল্যানেট, এবং বাকি যে চারটে রয়েছে কাছে চারটে হচ্ছে ইনার প্ল্যানেট আর দূরের চারটে হচ্ছে আউটার প্ল্যানেট বলা হয়। এবার এখানে দেখো মার্কারি, ভেনাস, আর্থ, মার্স এগুলো সব হচ্ছে inner planet, Jupiter, Saturn, Uranus, Neptune এগুলো হচ্ছে আউটার প্ল্যানেট। এবার তোমাদের প্রশ্ন এরকম করেছিল হয়তো যে ওয়েন এরকম চারটের মধ্যে একটা আলাদা ছিল, তো নামটা আর একটা এখান থেকে কোনো একটা নাম দিয়ে দিয়েছিল না কোনটা ইনার প্ল্যানেট বা ওড ওয়ান আউট এরকম টাইপের রিজনিং টাইপের ছিল। তো I hope তোমরা এবার ক্লিয়ার বুঝতে পারছো। তোমাদের এবার পরবর্তী শিফটে এরকম চলে আসতে পারে যে নিম্নোক্তর মধ্যে কোনটি ইনার প্ল্যানেট, এখান থেকে একটা নাম এখানে ঢুকিয়ে দেবে, বা নিম্নোক্ত কোনটি আউটার প্ল্যানেট। ওকে, তো এই দুটোই তোমাকে মনে রাখতে হবে। দেখো তারপর কনস্টিটিউশন থেকে একটা প্রশ্ন হয়েছে যে তিনশো ছাপান্ন ধারা অনুযায়ী যে স্টেট এমার্জেন্সি লাগু করে রাষ্ট্রপতি, সেটা কার অ্যাডভাইস বা রিকমেন্ডেশনের উপর নিয়ে তারপরে সেটাকে লাগু করে। তো সেটা মনে রাখবে সেই স্টেটের গভর্নর। মনে করো আমাদের পশ্চিমবঙ্গ রয়েছে, তো আমাদের পশ্চিমবঙ্গে যদি রাষ্ট্রপতি স্টেট এমার্জেন্সি লাগু করতে চায় তো আমাদের পশ্চিমবঙ্গে যিনি গভর্নর রয়েছেন তার অ্যাডভাইস নেবে বা রিকমেন্ডেশন নেবে, তারপরে কিন্তু স্টেট এমার্জেন্সি লাগু করবে। এরপর দেখো সেভেন্টি ওয়ান নম্বর প্রশ্ন, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার কে ইউজ করে। তো এটা অ্যাকচুয়াল প্রশ্নটা আমি বুঝতে পারছিলাম না কী ছিল, তো যত সম্ভব এটা এক্সিকিউটিভ অ্যান্সার হবে। তো এই total seventy one question collect করতে পেরেছিলাম। I hope তোমাদের পরবর্তী কালকে যাদের পরীক্ষা আছে বা পরশু যাদের পরীক্ষা আছে তোমাদের হেল্প হয়ে যাবে। এরপর দেখো ম্যাথ থেকে কী কী প্রশ্ন আসছে, যেমন দেখো প্রত্যেক দিনই তিন চারটে করে জিওমেট্রি, দু তিনটে করে ত্রিকোণমিতি, পিথাগোরাস থেকে প্রতিদিন একটি কি দুটো, ম্যাক্সিমাম দিনে এক একটি করে প্রশ্ন থাকছে। এরপর দেখো প্রফিট লস যেটা রয়েছে সেখান থেকেও দু তিনটে প্রশ্ন থাকছে, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকেও একটা কি দুটো প্রশ্ন রয়েছে, পার্টনারশিপ থেকেও একটা কি দুটো প্রশ্ন রয়েছে, ডিআই থেকেও তিনটে কোশ্চেন রয়েছে প্রতিদিন। আজকের একটু লেন্দি ছিল যত সম্ভব। S I C I simple interest compound interest থেকে দুটো, বডমাস সিম্পলিফিকেশন থেকে পাঁচ থেকে ছটা, কেউ কেউ বলছিল যে সাতটা পর্যন্ত রয়েছে। তো এটা তোমার ম্যাক্সিমাম এটা তোমার স্কোরিং সাবজেক্ট, তোমরা পারবে, একটু প্র্যাকটিস করে নিও তাহলেই হবে। দেখো মিন মোড মিডিয়াম থেকেও দু তিনটে প্রশ্ন, এলসিএম এসসিএম মানে লস ও গস থেকেও একটা দুটো প্রশ্ন রয়েছে, অ্যাভারেজ থেকেও একটা দুটো প্রশ্ন রয়েছে, টাইম ডিস্টেন্স থেকেও দু তিনটে করে প্রশ্ন রয়েছে। মানে যতগুলো ম্যাথের টপিক আছে সব জায়গা থেকে কিন্তু প্রশ্ন দিচ্ছে, এমন নয় যে একটা চ্যাপ্টার থেকে পাঁচ ছটা দশ পনেরোটা দিয়ে দিল, সেরকম কিন্তু করছে না। রিজনিং দেখো স্টেটমেন্ট কনক্লুশন থেকে সবথেকে বেশি চার পাঁচটা করে কোশ্চেন, সিরিজ থেকে পাঁচ ছটা করে রয়েছে, যত ধরনের সিরিজ রয়েছে অ্যালফাবেট সিরিজ, নাম্বার সিরিজ সব মিলিয়ে পাঁচ ছটা ওই ম্যাক্সিমাম সাতটা। ডাইরেকশন থেকে দেখো দু তিনটে রয়েছে, ব্লাড রিলেশন থেকেও দু তিনটে, আজকে মনে হয় একটু লেন্দি ছিল। কোডিং ডিকোডিং খুব ইজি টাইপেরই আসছে, কিন্তু তিন চারটে করে আসছে। সিলোলিজম থেকেও দু তিনটে প্রশ্ন রয়েছে। তো এই ওভারঅল রিভিউ এটা তোমাদের মনে করো আজকের eleventh January first shift and second শিফটের কোশ্চেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডদের একসাথে একটু শেয়ার করে দাও, অ্যান্ড টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, সেখানে আমি এটা পিডিএফ পোস্ট করে দেবো, পিডিএফটা ডাউনলোড করবে এবং যাতে পরীক্ষা আছে তারা একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে নেবে। And thank you for watching.